This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কারণ আমি তো কোনো অন্যায় করিনি, ঠিকঠাক উপায়ে পরীক্ষা দিয়েছি, চাকরি করছি আজকে 6 বছর হলো। জাজমেন্টে একটু অবাক হয়েছি। আমি জানি না ভবিষ্যতে কী আছে, এইভাবে কেমন করে চলবো। আমি সেই সম্বন্ধ, আমার তো অত টাকা পয়সার কোনো ক্ষমতা নেই। আমাদের সংগঠনে যেভাবে দাবি করেছিল সুপ্রিম কোর্টে, সংগঠনের পক্ষ থেকে আমরা মেডিকেল গ্রাউন্ডে, আমি গত 2 বছর থেকে ক্যান্সারে ভুগছি, টাটা মেমোরিয়াল বোম্বাইতে ট্রিটমেন্ট চলছে। আমি আবেদন করব যে সমাজ যেভাবে ছাড় পেয়েছে আমাকেও সেভাবে বিবেচনা করা হোক, কারণ আমার ট্রিটমেন্টের খরচ অনেক, পরিবার আছে, এভাবে সামলানো মুশকিল। আর এক একজনের জন্য তো এক একটা রায় হয় না। আমি এতদিন বলিনি কারণ আমি বেসিক্যালি জেনুইন ক্যান্ডিডেট। আমার ভরসা ছিল বিচার ব্যবস্থার উপরে যে সঠিকরা যোগ্য বিচার পাবে, তাই আমি এতদিন মিডিয়াতে কিছু বলিনি। আশা রাখবো যেন যোগ্যতার নিরিখে হোক এবং এই মারণ রোগের নিরিখে হোক, যেন সুবিচার দেওয়া হয়।
অ্যাকচুয়ালি আমার ভাগনা হচ্ছে যোগ্য প্রার্থী, পাশাপাশি ওর ক্যান্সারের রোগে, মরণ রোগে আক্রান্ত রয়েছেন। আমি গেছি, দীর্ঘদিন কেমো চলেছে, এক বছর কন্টিনিউ। এখনও আমার ভাগনা যে স্বয়ংগম আছেন, আন্ডার ট্রিটমেন্টে আছে, 3 মাস অন্তর অন্তর ওকে বোম্বে নিয়ে যাওয়া হচ্ছে। যেহেতু সোমা দাসের ক্যান্সার পেশেন্ট ছিলেন, চাকরি বহাল আছে। আমি আদালতের কাছে আবেদন করব যাতে আমার ভাগনা স্বয়ংগম ভাওয়ালে যাতে চাকরিটা বহাল থাকে।
অনেকটাই সমস্যা হবে, কারণ আমার স্বামী নেই, ছেলের উপরেই সংসার, ছেলের এক ক্যান্সার, 3 মাস অন্তর অন্তর বোম্বে যেতে হয়, ট্রিটমেন্ট চলতেছে, আমরা তো না খেয়ে মরবো।
চাকরি চলে গেলে তো ট্রিটমেন্টটাও।
হ্যাঁ, চাকরি চলে গেলে তো ট্রিটমেন্টও হবে না, কী করে ট্রিটমেন্ট করব। সেই চিন্তায় এখন অসুস্থ হয়ে পড়ছি আমরা। সুবিচার হোক, আমার ছেলে যেন, একজনের সুবিচার হয়েছে, আমার ছেলের যেন সুবিচার হয়, সে তো ন্যায্যভাবে চাকরি পেয়েছে।